নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the home কুকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, সাবুদানা দিয়ে পায়েস। এখন পুজো আসছে, আপনারা পুজোর ভোগে এই রকম সাবুদানার পায়েস রাখতে পারেন। যে কোনো পুজোতে এইরকম পায়েস আপনারা বানিয়ে দিতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। আমি খুবই কম উপকরণ দিয়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই সাবুদানার পায়েস বানিয়েছি। এখানে আমি চিনি এবং কনডেন্স মিল্ক ব্যবহার করছি না। সাবুদানার বলগুলি খুবই নরম হয় এবং স্বচ্ছ হয়, খেতে খুবই টেস্টি হয়। দেখে নিন কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে হাফ কাপের মতো সাবুদানা নিয়েছি। একদম অল্প পরিমাণ সাবু দিয়ে এই রেসিপিটি বানাচ্ছি। প্রথমে সাবুদানাগুলো জলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না স্বচ্ছ জল বের হচ্ছে। সাবুদানা অল্প নিয়েছি কারণ সাবুদানাগুলো ফুললে অনেকটা বেড়ে যায়, তাই অল্প পরিমাণ সাবুদানা নিয়েই বানাচ্ছি। দেখুন তিন চারবার জল ফেলে ফেলে সাবুদানাটা ধুয়ে নিচ্ছি। এবার সাবু ভেজানোর জন্য পরিমাণ মতো জল দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যতটা সাবু রয়েছে তার থেকে একটু অল্প পরিমাণ বেশি জল রেখেছি। তারপর দু ঘন্টা ধরে ঢেকে রেখেছি। সাবুদানাগুলো ভিজে গেছে এবং ফুলেও উঠেছে, আর পুরো জলটাই শুষে নিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে সাবুদানাগুলো। সাবুগুলো একটু প্রেস করে চেক করে নিয়েছি সাবুগুলো ভিজেছে ঠিকঠাক কিনা। এবার এই সাবুদানাটা আপনারা হাতেও মাখতে পারেন। আমি মিক্সির মধ্যে জাস্ট একবার ঘুরিয়ে নিয়েছি, একদম বেশি ঘোরাতে যাবেন না, মিক্সির উপর চাপ পড়তে পারে। দেখুন পুরো মন্ড টাইপের হয়ে গেছে। হাতের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে এবার ছোট ছোট বলের আকারে গুঁড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতে একটুও লাগছে না, খুব সুন্দর গোল গোল করে গুঁড়িয়ে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে দেখবার অনুরোধ রইল। পুজোর ভোগে যদি এরকম সাবুদানার পায়েস দেওয়া হয় বেশ অন্য রকমের হবে। বাকি সাবু দিয়ে সাবুদানার এরকম ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি হাফ লিটার দুধ দিয়ে গরম করে নিচ্ছি। দুধ ফুটে উঠবার পরে আমি একে একে সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। সাবুদানার বলগুলো প্রথম থেকেই দুধের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ এই সাবুদানার বলগুলো দুধের মধ্যেই সেদ্ধ হবে। সাবুদানা সেদ্ধ হয়ে গেলে পায়েসটা এমনিই মোটা হয়ে যায়, তাই দুধটা বেশি করে ফুটিয়ে মোটা করবার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো ফুটতে দেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়েও নিয়েছি। সাবুদানাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি গরম জলের মধ্যে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম সেই দুধটা। গরম জলের মধ্যে প্রায় চার চামচের মতো গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম। তবে মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিচ্ছি যাতে নিচে না বসে যায়। এই রকমভাবে প্রায় দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। সাবুদানার বলগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিছরি গুঁড়ো করে রেখেছিলাম সেই মিছরি। আমি তাল মিছরি গুঁড়ো করে ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল মিছরিও ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। মিছরিটা ভালো করে দুধের সাথে গুলিয়ে নিয়েছি।
এবার দিচ্ছি জাফরান। এতে কালারটাও ভালো হয়, স্বাদটাও বাড়ে এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে। দুধের সাথে জাফরানটা ভালোভাবে মিক্সড করে নিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আরও একটু সেদ্ধ হতে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা শেষে দিচ্ছি কারণ এতে ফ্লেভারটা ভালো আসে। এলাচের গুঁড়ো দেওয়ার পরে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে ফ্লেমটা সুইচ অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব যাতে জাফরানটাও ভালোভাবে ভিজে রংটা চলে আসে, এলাচের ফ্লেভারটাও যাতে ভালো আসে। ওপরে কয়েকটা পেস্তা বাদাম ছড়িয়ে আমি পরিবেশন করেছি। এই সাবুদানার বলগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং দেখতে স্বচ্ছও হয়েছে আর একদম সব নরম তুলতুলে হয়েছে। এই সাবুদানার পায়েস আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, খুব সুন্দর লাগে, বা নর্মাল টেম্পারেচারে রেখেও আপনারা পরিবেশন করতে পারেন, তাতেও খেতে ভালো লাগে। এই পুজোতে অবশ্যই একবার আপনারা এরকম সাবুদানার পায়েস ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.